I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
কি তুই আমাদেরকে দিচ্ছিস?
And on and on we'll go.
দিদুন বাড়িতে তুমি? ঘুম হলো? এবার উঠে পড়ো, কটা বেজে গেল।
এবার উঠবো না, ঘুমাবো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন এসেছি আমার মায়ের কাছে, আর এদিকে বনু এখন ওঠেনি। এই যে দেখো বনু আর বনু, বনুর বনু, এই যে দুজনে এখন শুয়ে আছে। বলছে এখন এখানেই থাকবে। আচ্ছা ঠিক আছে, চলো আজকে সারাদিন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। কি নিচ্ছে? হ্যাঁ, ও
আমি যেতে যেতে খাওয়াবো তোকে।
কি রে, মর্নিং ওয়াকে বেরিয়ে বিস্কিট খাচ্ছিস? হ্যাঁ, আরে বাবা ঘুমিয়ে যাচ্ছিস যে।
ওরে রোদ।
আজ মা বানিয়েছে এই যে সাবুর পোলাও। চলো ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে ফেলি। ব্রেকফাস্ট করে এখন আমরা একটু দুজনে বেরিয়ে পড়েছি একটা কাজের জন্য। কি কাজের জন্য চলো যেতে যেতে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। যেহেতু সামনেই পুজো, সে কারণে নিজেদের একটু গ্রুম করতেই চলে এসেছি বিউটি স্যালনে। তো চলো ভেতরে যাওয়া যাক। এসেই কিন্তু বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন হেয়ার ওয়াশ চলছে, আর কি কি করাচ্ছি সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করছি। হেয়ার ওয়াশ হয়ে গিয়েছে, এখন মাথাতে এত ড্যান্ড্রাফ হয়েছে সে কারণে একটা অ্যান্টি ড্যান্ড্রাফের ট্রিটমেন্ট নিচ্ছি। এখন শুরু হয়ে গিয়েছে হেয়ার কাটিং, আর কি হেয়ার কাটিং করলাম সেটা তোমাদের সাথে লাস্টে জানাচ্ছি। হেয়ার কাটিং কমপ্লিটের পরে এখন করে নিচ্ছি স্পা। সত্যি কথা বলতে ম্যাসাজ খেতে খেতে আর বসতে বসতে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই জন্য নিয়ে নিয়েছি গরম গরম কফি। ফাইনালি আমি পুজোর জন্য কিন্তু রেডি। চলো এবার তোমাদেরকে দেখাই আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিও।
Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the
আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে, বেসিক্যালি আমারই লেগেছে, তোমাদের দাদাভাইয়ের অতটা সময় লাগেনি। চলো এখন আর কথা নয়, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি এসেই কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। লাঞ্চ করেই কিন্তু আমরা আবার তিনজনে বেরিয়ে পড়েছি, কারণ আমরা যেহেতু মাম্মামকে নিয়ে যাইনি তাই জন্য মাম্মামের প্রচণ্ড রাগ। এখন রাগ ভাঙানোর জন্য কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ? কি আইসক্রিম? অরুণ আইসক্রিম। ওরে বাবা।
আর এদিকে দেখো আমাদের কিন্তু পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গিয়েছে, সামনেই দুর্গা পুজো। ঠিক আছে, হ্যাপি? এবার হ্যাপি তো? আর মাম্মামের জন্য কিন্তু আমরাও কিন্তু আইসক্রিম খেতে পেলাম। তো আমরা নিয়েছিলাম এই আইসক্রিমের স্যান্ডউইচটা। এখন তাহলে বাড়ি ফেরা যাক, চলো সন্ধ্যেবেলায় আবার তোমাদের সাথে কথা হবে। Hello everyone, good evening. তোমরা কি করছো সবাই? আমরা কিন্তু আবার সন্ধ্যেবেলায় কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার পিসিমণির বাড়িতে। অনেক দিন পিসিমণির বাড়িতে যাওয়া হয়নি, সে কারণেই যাওয়া। চলো গিয়ে একদম পিসিমণি বাড়িতে কে কে আছে সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। ওদিকে দেখো মাহি আর মিমি দুজনেই খুব ব্যস্ত ফোন দেখতে। ফাইনালি এখন আমরা চলে এসেছি পিসিমণির বাড়িতে।
আমরা এসে গিয়েছি, এই যে পিসিমণি দোলনা,
ওই যে দেখো পিসিমণি বসে রয়েছে সামনেই। আর এই হলো আমার পেশা।
ওই তো পেশা,
আর এদিকে তো মাম্মাম যথারীতি তার কাজকর্ম শুরু করে দিয়েছে।
মাংস খাবে।
দেখাই বাড়ির সবাই কে কি করছে। এই যে দেখতে পাচ্ছ গরম গরম বেগুনি ভাজছে, এটা হচ্ছে আমার বৌদি।
আর এদিকে কে কোলে?
আর এই পুচকিটাকেই কিন্তু আমরা দেখতে এসেছি।
তুমি জগদ্ধাত্রী।
এদিকে পিসিমণির কিন্তু আমাদের প্লেট কিন্তু সাজানো হয়ে গিয়েছে।
চকলেটও দিয়ে দিছে রে,
দেখো কত কিছু আয়োজন করেছে আজকে। আর আমাদের সবচেয়ে বড় শেফ বাবু দাদা এখন বানাচ্ছে লেবু চা।
যা বানাচ্ছে বাবু শেফ। আরে তুই এখন থেকে তেলে ভাজা বানাচ্ছিস? তুই আমাদেরকে দিচ্ছিস?
চলে এসেছে গরম গরম তেলে ভাজা। এই হলো আমার আরও এক দাদার ছোট্ট পুচকি, এটা হচ্ছে বাপন দাদার মেয়ে।
তোমার কালার বক্স আছে,
আর আমার মাম্মাম এখন ডিজিটালি সবাইকে গিফটগুলো দিচ্ছে, ওর দাদাকে, ওর ছোট্ট বনুকে।
দাদাকে দে আগে। হ্যাঁ, একসাথেই কালার করবি।
এখানের বনুকেও গিফটটা দিতে বাকি আছে। চলো আগে সবাই একে একে সেরে নিক।
কার কোলে উঠেছ? পিসু দাদাই বলো, পিসু দাদুন। হ্যাঁ,
এখন এবার ফাইনালি যার জন্য এসেছি তাকে গিফট দেওয়ার পালা।
কিসের
তো তোমাদের দাদাভাই এখন গাড়িটা এখন রেডি করে দিচ্ছে। রেডি হয়ে গেলে দেখো, রেডি হতে না হতেই আমার মাম্মাম কিন্তু গাড়িটা চেপে চালানো কিন্তু শুরু করে দিয়েছে। যাই হোক, এতক্ষণে যার জন্য গাড়িটা এনেছি সে বসতে পেরেছে।
কি ভালো গাড়িটা পছন্দ? হ্যাঁ, এতক্ষণে আমার ভাইঝি পিসির কোলে উঠেছে। এবার বাড়ি যাওয়ারও সময় হয়ে গিয়েছে, চলো বাড়ি ফিরতে হবে। সবাইকে বাই বাই টাটা বলে দিলাম, আর এখানেই ব্লগটাও আমি শেষ করব। চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.